উল্লেখ করে বলুন।
এবছর দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি থেকে আমরা যে মূল্য তালিকায় বাচ্চাগুলো বিক্রি করছি সেগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল, যেটা এটা অ্যাভারেজ বাচ্চা আমরা বিক্রি করেছি সাতাশ আঠাশ টাকার মধ্যে, এবং যেগুলো ব্ল্যাক হোল জাত এগুলো বিক্রি করেছি পঁয়ত্রিশ টাকার মধ্যে, এবং ইন্ডিয়ান রানার যেগুলো এগুলো বিক্রি করেছি চল্লিশ টাকার উপরে।
এটা সিজন না, এখন তো মনে করেন ডিমই নেই, এখন ঘরে ডিমই নেই, খাবার ঘরে শেষ সিজন। হ্যাঁ, শেষ সিজন আপনার হচ্ছে, বুঝছেন?
আর পিকেন স্টার তেরো জাতের যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাংসের জন্য, পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন আসে। এই বাচ্চাটা আমরা বিক্রি করছি একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকার মধ্যে। রাজহাঁস, রাজহাঁসের বাচ্চাটা আমরা সচরাচর ফেব্রুয়ারির দিকে বিক্রি করেছি তিনশো পঞ্চাশ টাকা পিস। এগুলো বর্তমানে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এগুলো সব একদিনের বাচ্চা। আমরা বেশিরভাগই একদিনের বাচ্চা বিক্রয় করে থাকি এবং বুডিংয়ের যে বাচ্চাগুলো আছে এগুলো আমরা শুধুমাত্র খাকি ক্যাম্বেল করে থাকি। জি ভাইজান, সুন্দর একটা কথা বলছেন। যদি কেউ বাণিজ্যিকভাবে মাংসের জন্য নিতে চায় তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করব পিকেন স্টার তেরো। এই বাচ্চাটা আপনার পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন আসে। আর এর বিশেষত্ব হচ্ছে আপনি এই হাঁস জাতের বাচ্চাটা আপনি পানিতে না ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। জাস্ট শুধু ব্রয়লার মুরগি যেভাবে পালন করে খামারে আবদ্ধ অবস্থায়, আপনি সেম আবদ্ধ অবস্থায় পালন করতে পারবেন এই পিকিং স্টার তেরো। আর যদি ডিমের জন্য আপনি পালন করতে চান তো সেই ক্ষেত্রে খাকি ক্যাম্বেলটা নেবেন, কারণ খাকি ক্যাম্বেল ডিম আসা পর্যন্ত আপনার কস্টিং খরচটা অনেক কম আসবে এবং দেখা যাচ্ছে ডিম আসলে আপনি ভালো একটা অ্যামাউন্ট পাবেন। আর এর খাদ্য হচ্ছে আপনার পনেরো দিন পর্যন্ত ফিডের সাথে আদার্স যে চাউলের খুদ আছে, গমের মিক্স খাদ্য আছে, এগুলো মিশিয়ে খাওয়াবেন। এবং যখন আপনার তিরিশ দিন পার হবে তখন আপনি শামুক নিতে পারেন আমাদের কাছ থেকে, শামুক বা অন্য কোথাও থেকে শামুক নিয়ে খাওয়ালে আপনার কস্টিং খরচ কম আসবে। আর পিকিং স্টার যে জাতের বাচ্চাটা বললাম এটা শুধুমাত্র ফিড ব্যতীত অন্য কোনো খাদ্য দেওয়া যাবে না, শুধু ফিড। তো যদি কোনো খামারি মাংসের জন্য নেয় তো পিকিং স্টার তেরো, আর যদি আপনার ডিমের জন্য নেয় তো সেক্ষেত্রে খাকি ক্যাম্বেলটা বেস্ট হবে। স্বাদের দিক দিয়ে ধরতে গেলে আমাদের দেশি হাঁস সর্বোচ্চ বেস্ট, এটা সব জায়গায় সচরাচর চলে।
পরিচয়টা বলেন।
দেশি হাঁসটা সর্বোচ্চ ভালো, এবং তার মধ্যে চীনা হাঁস যে জাতের একটা হাঁস আছে এটা অনেক সুস্বাদু এবং জনপ্রিয়, এবং রাজা হাঁসটা জনপ্রিয়। ইতিমধ্যে আপনার পিকেন স্টারটা আসার পরে দেখা যাচ্ছে যে আপনার তুলনামূলকভাবে মাংসের দামটা পিকেন স্টারের কম এবং এটার মাংসটাও অনেক সুস্বাদু এবং ধীরে ধীরে অনেক জনপ্রিয়তা লাভ করছে। আগে আমাদের গ্রামে যেসব প্রযুক্তিতে বাচ্চা উৎপাদন হয়েছে সেটা হচ্ছে তুষ এবং হারিকেন পদ্ধতিতে। এখন বর্তমানে বেশিরভাগ আপনার ইনকিউবেটর মেশিনে বাচ্চা উৎপাদিত হচ্ছে। আপনার দেখা যাচ্ছে যে যখন সিজন থাকে সেই সময়তে আমরা খাকি ক্যাম্বেল, জেন্ডিং, রূপালি, কাকলি, black hole, Indian runner, Peking star তেরো, বিভিন্ন জাতের বাচ্চা আমরা উৎপাদন করে থাকি। কিন্তু অফ সিজনটাতে আসায় আমরা শুধুমাত্র খাকি ক্যাম্বেলটা অল্প সংখ্যক বাচ্চা উৎপাদিত করছি। তো যখন সিজন ছিল, অর্থাৎ ফেব্রুয়ারি থেকে যে সময় আমরা বাচ্চা উৎপাদন করেছি, সেই সময় আমাদের বাচ্চার রেট খুবই ভালো একটা প্রাইজের মধ্যে ছিল, প্রত্যেকটা খামারি যেন বাচ্চাগুলো নিতে পারে। দেখা যাচ্ছে খাকি ক্যাম্বেলের রেট ছিল আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যে, আর এখন এক একটা বাচ্চার প্রাইস প্রায় চল্লিশ টাকার উপরে। কারণ এখন বাচ্চার উৎপাদন অনেক কম এবং চাহিদা অনেক বেশি। এই জন্য সাজেস্ট করব যে যারা খামারি ভাই আছে তারা অবশ্যই যেন আমাদের সিজনে যে সময় বাচ্চা উৎপাদন করি সেই সময় যেন আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নেয়। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিবুল হাসান, আমি মিতু হ্যাচারি ম্যানেজার বলছিলাম। আমাদের ঠিকানা হচ্ছে রাজশাহী বিভাগ, সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, মহেশখালী গ্রাম। তো এখানে ঐতিহ্যবাহী একটা ব্যবসা আমাদের, সেটা হচ্ছে হাঁসের খামার প্রযোজন, যেটা দীর্ঘদিন ধরে আমাদের এখানে বিশাল এক আলোড়ন সৃষ্টি করে আসছে। তো এই ব্যবসাটা আমাদের জন্মের আগে থেকে ব্যবসাটা করে আসছে। তো এই ব্যবসাটা মূলত আমরা হাঁসের বাচ্চা
এটা সিজন না, এখন তো মনে করেন ডিমই নেই ঘরে, কারোর
এখন ঘরে ডিম নেই, শেষ
ডিম থেকে, যেটা
ঘরেই ডিম নেই।
সিজন।
হ্যাঁ, শেষ সিজন আপনার বুঝছেন।
ডিম থেকে হাঁসের বাচ্চা ফুটিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের গ্রামে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তরটার উপরে হ্যাচারি আছে, যেখানে প্রতিদিন প্রায় এক থেকে দেড় লক্ষ ডিম প্রতিদিন বসানো হয় এবং এটার বাজারজাত এবং বাজার মূল্য প্রতিদিনই কম বাড়া বা ওঠানামা করে।
বন্ধ করে দে।
যেমন ব্যবসাটার সিজন আছে ফেব্রুয়ারি থেকে মোটামুটি আপনার সেপ্টেম্বর পর্যন্ত, এটা হচ্ছে সিজন, এবং তার বাইরে হচ্ছে অফ সিজন। এই সময়টাতে আপনার বাচ্চা উৎপাদন কম হওয়ার কারণে আপনার রেটটা একটু বেশি থাকে। আর যখনই আপনার ফেব্রুয়ারিতে বাচ্চাগুলো অ্যাভেলেবল উঠতে থাকে, ব্যবসার সিজন আসে, তখন প্রাইসও রিজনেবলের মধ্যে থাকে এবং প্রত্যেকটা খামারই যেন ভালো মানের এ গ্রেড বাচ্চাগুলো আমাদের কাছ থেকে পেয়ে থাকে।